সুপ্রভাত। আজকের দিনটা খুব স্পেশাল। আজকে হচ্ছে বিশে মে আর আমার প্রথম মাতৃত্ব, বাবানের জন্মদিন। বাবানকে শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই বাজারের থলি হাতে নিয়ে নিয়েছি। এখন বাজে আটটা আর আমি যাব বাজারে, কারণ বাজারের দায়িত্ব তো আমারই থাকে। হ্যাঁ, যাই হোক, বাজার থেকে ঝটপট ঘুরে আসি, ছেলেটা একটার মধ্যে বেরিয়ে যাবে। তা আমার কাজটা আমি সেরে ফেলি তাড়াতাড়ি। দেখতে থাকুন ভ্লগটা, আশা করব ভালো লাগবে। তবে দাও, চলে এসেছি বাজার থেকে, বাজার হয়ে গেছে। মাংস নিয়ে এসেছি। সকালবেলা অপূর্বর কাছ থেকে নিয়েছিলাম কাচকি মাছ। নিয়ে এখন বাজে নটা, আর প্রচণ্ড গরম, জানি না ঝড় টড় হবে কি না। তা বাজারের পর্ব হলো, খুব হাঁপিয়ে যাই আমি, প্রচণ্ড হাঁপিয়ে যাই। আর জল খেলাম, এবার স্নান করব। স্নান করে তারপরে পায়েসটা আগে বসিয়ে দেবো, দিয়ে রান্নার জোগাড় করব। ঝটপট করতে হবে, নটা বাজে, একটার মধ্যে খেতে দিতে হবে।
চলে এসেছি স্নান করে, কিন্তু স্নান করেও প্রচণ্ড গরম লাগছে। আর পায়েসটা আগে বসিয়ে দিলাম, মানে দুধটা বসিয়ে দিলাম, ওটা হতে তো অনেকটা সময় লাগবে। পায়েসের জন্য চাল ভিজিয়ে দিয়ে এখানে ছেলেকে একটু স্পেশাল চা করে খাওয়াবো। দুটো গ্যাসে, একটাতে পায়েস আর একটাতে চা। চাল ধোয়া জল দেবো গাছে। আর এখানে চালটা জল ঝরাতে দিয়ে দিয়েছি ধুয়ে। চা পাতা দিয়ে গ্যাস অফ করে দিলাম, ঢেকে দিলাম।
এবারে পোলাওটা রেডি করি। পোলাওয়ের রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আজকে করব প্রেশার কুকারে পোলাও। আমি প্রেশার কুকারে পোলাওটা করি এবং একদম ঝরঝরে হয়। জল ঝরানো চালটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেব। আর আমার হাতের কাছে কড়াই ছিল, সেই জন্য আমি কড়াইটাই নিয়ে নিয়েছি। খুব তাড়াহুড়োর সঙ্গে যেহেতু রান্নাটা করছি, আর একদিকে মাংসটাও বসিয়ে এসেছি, আর আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটাও করতে হচ্ছে। আর তার মধ্যে দেখুন একে একে লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, আর একটু ওই ফ্রুট কালার ছিল আমার কাছে সেটাই আমি দিলাম। আর কাজু কিশমিশ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি, আর একটু আদা বাটা দিয়েছি। দিয়ে ভালো করে ভালোবাসা দিয়ে চালটাকে মেখে নেব। আর এদিকে একটা আগ জল আমি হতে দিয়ে এসেছি, সেই জলটার মধ্যে গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী, জয়িত্রী তো গোটাই দিয়েছি, জায়ফলটা একটু গ্রেট করে দিলাম, আর তার সাথে স্টার অ্যানিজ, এই তেজপাতা, এই সমস্ত দিয়ে জলটাকে ভালো করে অনেকটা ফুটিয়েছি, ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি গন্ধটা যাতে উড়ে না যায়। এবার প্রেশার কুকার বসিয়ে প্রেশার কুকারের মধ্যে আমি একটু ঘি দিয়েছি, ঘি দিয়ে চালটাকে একটু নাড়াচাড়া করব। আর আমি খুব সামান্য ঘি দিয়ে রান্না করি, কারণ ঘি হোক আর তেলই হোক, রিচ একদম করি না, কারণ আমাদেরও তো বয়সটা হচ্ছে আর রিচ খাওয়াটা ঠিক না। তা ঘিটা দিলাম, ঘি দিয়ে চালটাকে ভালো করে ভেজে নিলাম। এবার যখন জল দেব তার আগে আমি পরিমাণ মতো চিনি দেবো। এটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী চিনি, লবণ এগুলো কতটা চাল আছে তার মাপ অনুযায়ী। আজকে আমি মাপটা দেখাইনি, এটা করতে করতে আমার অলরেডি একটা মাপ এসে যায়, হাতের মাপ হয়ে গেছে, আমি করে ফেলি। যদি আপনারা কেউ লেখেন যে মাপ জানতে চান, অবশ্যই আমি মাপটা করে দেখিয়ে দেব।
আর তারপরে ওই যে জল ফোটানো যে জলটা, আমার শাশুড়ি বলতেন আগ জল, সেই জলটা আমি করে রেখেছি। ওই জলটা ছেঁকে নিয়ে যাতে গোটা গরম মশলাগুলো চালের মধ্যে না যায় সেইভাবে দিয়েছি। আর দেখুন কুকার দিয়ে যে টপ টপ করে জল পড়ছে, সিটি ওঠার আগ মুহূর্ত, সিটিটা কিন্তু উঠবে না, সিটি ওঠার ঠিক আগ মুহূর্ত টপ টপ করে কিছুটা জল পড়ছে। এই সময় আমি গ্যাসটা অফ করে দেবো। তারপরে সিটিটা আপন ইচ্ছায় যখন খুলবে, প্রেশারের ঢাকনাটা খুলে নিলেই কিন্তু আমার একদম ঝরঝরে পোলাও রেডি, বাসন্তী পোলাও বলতেই পারেন। আর এদিকে আমি গোলবাড়ির মটন কষা আজকে চেষ্টা করছি। যদিও গোলবাড়ির মাংস আমি কোনো দিন খাইনি, তবে এই বিভিন্ন ইউটিউব চ্যানেলে রান্না বান্না দেখি তো কালারটা আনার চেষ্টা করেছি, এই আর কি। আর এর মধ্যেই ছেলেকে যে জামাটা আমি গিফট করেছিলাম গতকাল রাত্রিরে জন্মদিন উপলক্ষে, বাবান জামাটা পরে আমার কাছে এসছে দেখাতে। আমি বললাম আয় একটা সেলফি তুলি তোর সাথে রান্না করতে করতে। আর এদিকে সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমার হাজব্যান্ডকে বললাম একটু পেঁয়াজটা কেটে একটুখানি কড়াইয়ের মধ্যে দিয়ে দাও। আসলে তার কারণ হচ্ছে বেরেস্তা করব, বেরেস্তা করে ভেজে মাংসের মধ্যে দেব। কিন্তু কেন বলুন তো, আমার হাতটা দেখুন একদম নার্ভের একটা পেইন হচ্ছে, শিরাগুলো ফুলে উঠেছে, হাতটা নাড়াতে খুব কষ্ট হচ্ছে। আসলে উঁচু করে ওপর থেকে ছেড়ে দেওয়া তো, সেটা একটু কষ্ট হচ্ছিলো। আর অনেকক্ষণ হাত মাংস নাড়াতে হচ্ছে। তারপরে পোলাওয়ের জন্য একটুখানি এই ভারী প্রেশার কুকারটা ওঠানো নামানো, এইসব করতে গিয়ে হাতটা খুব ব্যথা করছিল। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মায়ের জন্য মাছের ঝোল হবে, সন্টায়ের জন্য মাংস হবে, ছেলের জন্য চুনো মাছ ভাজা হবে, কারণ পাঁচ ভাজা টাজা ও কিচ্ছু খাবে না বলেই দিয়েছে, সেই জন্য ওগুলো করিনি। বললাম তাহলে একটু চুনো মাছ এনেছি, তুই তো খেতে ভালোবাসিস, তাহলে একটু চুনো মাছ ভেজে দিয়ে খা। দেখলাম বললো খাবো। তা এই পর্যন্তই, এইভাবেই রান্না এগিয়ে নিয়ে যাচ্ছি। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগটা দেখছেন তাদের নিশ্চয়ই ভালো লাগছে বলেই দেখছেন, তাহলে অবশ্যই বলুন কেমন লাগলো আমার ব্লগটা, আর অবশ্যই একটা লাইক করবেন, আর দেখতে থাকুন আমার ব্লগটা, আশা করব ভালো লাগবে। রান্নাবান্না তো কমপ্লিট, তাহলে চলুন ছেলের জন্মদিনের লাঞ্চ থালা সাজিয়ে ফেলি, মানে জন্মদিনের দুপুরের খাবারটা এটা সাজিয়ে দিই। আর সামান্য কিছুই খাবার, কারণ ও তো কিছু খাবে না, মাছ টাছ কিছুই খেতে চায় না, ওই জানে এক মাংস খেতে, এই আর কি। পায়েসটাও দেখবেন কেমন জোর করে খাওয়াতে হয়। পায়েস, চুনো মাছ ভাজা, একটু পেঁয়াজ কুচি আর মাংস আর পোলাও, এই ছিল আজকে দুপুরের লাঞ্চ মেনু। আর মায়ের জন্য তো বোন নিয়ে এসেছে দাদার জন্য কেক, আর সেই কেকটাই খাবার আগে কাটা হবে, কারণ ও তো সন্ধ্যাবেলায় থাকবে না। ভেবেছিলাম প্রত্যেকবার যেরকম হয় ওর জেম্মারা দিদিরা আসে, সবাই মিলে একসঙ্গে খাওয়া হয়। মাঝে মধ্যে কয়েকটা হয়তো মিস যায়, তাছাড়া জন্মদিনগুলো আমরা দুই ফ্যামিলি একসঙ্গেই কাটানোর চেষ্টা করি। তবে আরেক দিন আমরা একসঙ্গে সবাই মিলে কাটাবো, ওকে আজকে যেতেই হবে, তাই ও একটাই বেরিয়ে যাচ্ছে। এই কেকটা কাটি, জন্মদিন আজকে পালন হোক, বাবান অনেক অনেক সুস্থ থাক, ওর সব স্বপ্নগুলো পূরণ হোক, ভালো থাকুক, এই কামনা করি। আপনারা প্রত্যেকেই ওর জন্মদিনে ওকে শুভেচ্ছা বার্তা দিন, আশীর্বাদ করুন, ও যেন ভালো থাকে। সেই দিনটা ছিল উনিশশো আটানব্বই সালের বিশে মে, বুধবার। জ্ঞান ফিরলে দেখি আমার বেডের থেকে এক হাত দূরে আমার পিসেমণির সাদা শাড়ি দিয়ে একটা বেবি খাট ঢাকা। চিনতে এতটুকু অসুবিধা হলো না যে ওটাই আমার বেবি। নার্স এসে সেই পুচকু মিষ্টি একটা বেবি এনে গালে গাল ঠেকিয়ে বলল, দিদি আপনার ছেলে। সেই অনুভূতি আজও আজও একই রকম। সত্যি বলতে প্রতিটা মুহূর্ত যেন মাতৃত্বের স্বাদে মাখা। কিভাবে যে দিন মাস বছর পার হয়ে যায় বোঝাই যায় না। আমার মাতৃত্বের সাথে সাথে বাবু আজ তোর জন্মদিন, এত এত আদর, খুব খুব ভালো থেকো, সব স্বপ্নগুলো সফল হোক তোমার।
এ এ ডাকিস না, ডাকিস না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, সন্ধ্যা নাম, সন্ধ্যা নাম, সন্ধ্যা নাম।
দিদানকে সকালবেলায় প্রণাম করে এসেছিল, এখন কেক খাওয়াতে গেল। কেক খাওয়াতে গিয়ে দিদান অকাতরে ঘুমোচ্ছিল, রিউ আর ডাকতে দেয়নি, কারণ মায়ের যন্ত্রণায় মা খুব কাতরাচ্ছেন, ঘুমোচ্ছেন যতক্ষণ ততক্ষণই শান্তিতে রয়েছেন, সেই জন্য আর ডাকা হলো না। আর নিচে এসে আবারও সেই জন্মদিন তো চলছে, তা জন্মদিন হবে ছবি তোলা হবে না সেটা তো হয় না, এখন ছবির যুগ, যতটা না আসল হয় ততটা ছবিতে বাড়াবাড়ি হয় বেশি। যাই হোক, আমরা ছবি তুলে নিলাম, বেশ কিছু ছবি তুলে নিয়ে এবার বাবান খাবে, আর বাবান খেয়ে উঠে বাবান চলে যাবে বাবানের গন্তব্যস্থলে, আর আমরা আমাদের মতো আবার সেই একঘেয়ে জীবনযাপনে ব্যস্ত হয়ে যাব। এইভাবেই তো আমাদের জীবন চলে, আমাদের প্রত্যেক দিনের এক একটা দিন এক এক রকমভাবে আমাদের এগিয়ে যাচ্ছে আর কি। আমরা জীবন এক একটা অধ্যায় এক এক রকমভাবে পার করে আসছি। চলুন তাহলে এই পর্যন্তই ভ্লগটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, কেমন? টাটা।